আম চুরি করার অভিযোগে পিটিয়ে মারা হলো এক কিশোরকে। চরম উত্তেজনা শিবদাসপুরে। বুধবার নৈহাটির শিবদাসপুরে অনুষ্ঠান বাড়ি থেকে ফেরার সময় বন্ধুদের সাথে একটি আমবাগানে গাছের তলায় পড়ে থাকা আম কুড়োতে যায় কাছাড়াপাড়ার বাসন্তীতলার বাসিন্দা সুদীপ্ত পণ্ডিত নামের বছর সতেরোর এক যুবক। সেই বাগানে পাহারায় ছিল শেখ ফরহাদ মণ্ডল। আম কুড়োনোর সময় সুদীপ্তকে ধরে ফেলে আমবাগানের লিজ হোল্ডার শেখ ফরহাদ। শুরু হয় ব্যাপক মারধর। ঘটনা বেগতিক দেখে সুদীপ্ত সঙ্গে থাকা বন্ধুরাও পালিয়ে যায়। গুরুতর জখম হয় সুদীপ্ত। সুদীপ্তকে নৈহাটির স্টেট জেনারেল হসপিটালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা সুদীপ্তকে মৃত বলে ঘোষণা করেন। বাগানের পাহারাদার ফরহাদকে গ্রেফতার করেছে শিবদাসপুর থানার পুলিশ। এলাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে।
আম পেড়েছে কি আম খেয়েছে, বাগান মালিক হয়তো দেখতে পেয়েছে, দেখে তাকে বকাঝকা দিয়েছে, হয়তো হয়তো বশত বশত কিছু হয়েছে, হওয়াতে পরবর্তীতে সন্ধ্যাবেলায় শোনা যাচ্ছে ছেলেটি মারা গেছে। এই।
ঘটনার পরে বৃহস্পতিবার সকালে উত্তেজিত জনতা অভিযুক্তের আমের গুদামে আগুন লাগিয়ে দেয়। অশান্তি যাতে না ছড়ায় সে কারণে ওই এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। ঘটনার জেরে থমথমে গোটা এলাকা।
যে একটা আহ, ছেলে আম পেড়েছে, তাকে মা- মারা হয়েছে ওই গাড়ি ছাড়ায় বাগানে।
বাগানে বাগানে আম, যেখানে আম ছিল বাগানে একটা বাড়িতে।
এবার সকালবেলা আমি তাদের বাড়ি গেলাম, আমি আর দুটো মেম্বার নিয়ে গেলাম, গিয়ে শুনলাম ঘটনাটা শুনলাম। কিন্তু এটাতে এমন একটা কাণ্ড করেছে, কত ঝড়ে আম পড়ে যাচ্ছে, কত লোক খাচ্ছে, একটা আমের জন্য একটা জীবন চলে যাবে, এটা তো মানে নেওয়া যায় না। আর যে লোকটা মেরেছে সে লোকটা খুব বাজে লোক, আমরা এলাকার ছেলে- লোক ভালো রকম জানি। সে আর তার বউ প্রচণ্ড অসৎ লোক, যাচ্ছে তাই লোক একদম। ফোরাত, তার নাম ফোরাত। তা আমরা আ- আইনের কাছে চাইবো তার যেন উপযুক্ত শাস্তি হয়। আর যে বাড়ির ছেলেটা গেছে তার বাড়ির থেকে আমরা দোয়া করব যে তার আত্মা শান্তি কামনা করব। আমরা দেখছি আমাদের দল থেকে তাকে কিছু সাহায্য করা যায় কিনা। আমরা দলে আজ দুপুরবেলা বসছি, বসে সেই তাদের বাড়িতে আবার সবাই দল মিলে যাব, গিয়ে কী করা যায় সেটাকে নিয়ে আলোচনা করে।
অপরদিকে এই ঘটনার জেরে শুক্রবার কল্যাণী এক্সপ্রেসওয়েতে বিক্ষোভ দেখায় ক্ষুব্ধ জনতা।
মুখোমুখি বাকবিতণ্ডায় জড়ালো সিপিআইএম এবং বিজেপি সমর্থকেরা। শুক্রবার বেলায় মৃত কিশোরের মামার বাড়িতে গিয়েছিলেন বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে। সেখানে গিয়ে বাংলার পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন বিজেপির প্রতিনিধি দল।
তো এভাবে নৃশংসভাবে মেরেছে, মেরে দেওয়ার পরে আজকে জঙ্গল ফেলে দিয়ে চলে গেছে।
জঙ্গলে ফেলে দিয়েছে।
তো এরকম একটা পরিস্থিতি পশ্চিমবাংলার বুকে তৈরি হয়েছে যেখানে পুলিশ প্রশাসনকে ভয় লোকে পাচ্ছে না। আর পশ্চিমবাংলার পুলিশ, এখানে আমরা দেখতে পাচ্ছি কত পুলিশ এখানটায় দিয়েছে, কিন্তু কালকে রাতে ঘটনার পর থেকে আমরা এখানটায় এরা বারবার যোগাযোগ করেছে, তার সাথেও পুলিশের সাথে এরা কমিউনিকেশন করতে পারেনি বা সেভাবে নেয়নি। আজকে যখন গ্রামবাসী উত্তেজিত হয়ে গেছে, গ্রামবাসী প্রতিকার চাইছে, তখন পুলিশ এখানটায় এসে তাদেরকে প্রোটেক্ট বা যারা অপরাধী আছে তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য পুলিশ চলে এসেছে। তো পশ্চিমবাংলার মানুষ পুলিশ প্রশাসনকে ভয় পাচ্ছে না, এটা ব্যর্থ এবং নির্লজ্জ প্রশাসন চলছে, এটা আমরা এর মাধ্যমে প্রমাণিত হলো যে একটা মানুষ একটা বাচ্চা ছেলেকে পিটিয়ে মেরে ফেলছে। এত বড় এত বড় সাহস পাচ্ছে কোথায় পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়ে যে
গ্রেপ্তার নেই, কি বলবেন?
দেখুন, সারা বাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের রাজত্বতে হিন্দুদেরকে শুধু মারার জন্য প্ল্যান করা হয়। আজকে একটা নিরীহ ছেলে, সতেরো বছরের তরুণ ছেলে, সে আম খেতে গেছিল, শুধু তার ভাই, তার মামার ছেলেরা, আমাদের বুথ প্রেসিডেন্ট আমাদের হিন্দুত্ব নিয়ে ভারতীয় জনতা পার্টি কাজ করে বলে তাকে আজকে মেরে দেওয়া হলো। ওর অপরাধ এইটাই হচ্ছে যে আম খেতে গেছিল আর তার ভাই ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা।
এরই মধ্যে ঘটনার প্রতিবাদ জানিয়ে শিবদাসপুর থানার সামনে প্রতিবাদ কর্মসূচি পালন করতে শুরু করে সিপিআইএম নেতৃত্ব। শুধু তাই নয়, উত্তপ্ত জনতা কল্যাণী এক্সপ্রেসওয়ের ওপর টায়ার জ্বালিয়ে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান। পাল্টা বিজেপি কর্মী সমর্থকেরা সিপিআইএম নেত্রী গার্গী চট্টোপাধ্যায়কে লক্ষ্য করে পাকিস্তানের দালাল বলতে শুরু করেন। এ নিয়ে দুপক্ষের মধ্যে চরম বাকবিতণ্ডা শুরু হয়ে যায়। পরিস্থিতি সামাল দিতে দুপক্ষকেই ছত্রভঙ্গ করে দেয় বিশাল পুলিশ বাহিনী। সিপিআইএম নেত্রী গার্গী চট্টোপাধ্যায় বললেন, একটা ছেলেকে যেভাবে পিটিয়ে মারা হলো তার প্রতিবাদ করতে এসেছিলাম। এখানে অর্জুন সিংয়ের বাহিনীরা আচমকা ঢুকে ধর্মের রাজনীতিকরণ শুরু করে দেয়। আমরা বিচার চাই, ধর্মের রাজনীতিকরণ চাই না।
গতকালকে একটি ছেলেকে আমবাগানে পিটিয়ে মারা হয়েছে। আমরা সকাল থেকে এসেছি, আমরা সকাল থেকে এসেছি এই বিষয়ে থানাতে বলতে যে তার ছেলেটাকে বিচার পায়, অপরাধের শাস্তি দেওয়া হয়। হঠাৎ এখানে এসে অর্জুন সিং এর নেতৃত্বে কিছু মস্তান হিন্দি হিন্দি ভাই ভাই বলে এখানে হিন্দু মুসলমান টেনশন তৈরি করে পুরো বিষয়টাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং আমাদেরকে পাকিস্তানের দালাল বলে। আমরা এসেছি যাতে ছেলেটার খুনি ধরা পড়ুক, যাতে ছেলেটার খুনিদের যথোপযুক্ত শাস্তি দেওয়া হোক। আর সেখানে এরা এসে বিষয়টাকে গুলিয়ে দিচ্ছে। এরা এখানে এসে হিন্দু হিন্দু করে পাকিস্তানের দালাল টালাল বলে বিষয়টাকে গুলিয়ে দিচ্ছে। আসলে এরা চায় না প্রকৃত অপরাধী ধরা পড়ুক, তাই জন্য এরা এর মধ্যে সাম্প্রদায়িক রং রাঙানোর চেষ্টা করছে।
ব্যুরো রিপোর্ট, আজকের সংবাদ।